একটু খাই আলু ভর্তা, আমি তো রেগুলারই আলু ভর্তা খাই, অনেক ঝাল। আর বাইরের ওয়েদার দেখেন কী পরিমাণে বৃষ্টি দেখছেন, ওই দেখেন ওয়েদারটা কালো হয়ে গেছে একদম, ওই দেখেন ওদিকের অবস্থা দেখছেন একদম কালো হয়ে গেছে মেঘে, বৃষ্টি পড়তেছে বাইরে সুন্দর, এই দেখেন সব বৃষ্টির পানি ছিটে ছিটে। আমরা তো রুমের এই যে কংক্রিটের নিচে আছি, সানসেটের নিচে, এই হচ্ছে ব্যাপার। সমস্ত মরিচ এই যে ওর হাতে, এগুলো সব আমরা হচ্ছে মিলে গুঁড়ো করবো এই সব শুকনো মরিচ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাইরে বৃষ্টি হচ্ছে দেখেন এই যে, আর আমরা দুজন এখানে বসে আছি, বসে বসে কি করতেছি দেখেন, এই যে মরিচগুলোকে বাছতেছি। মরিচ অনেক শুকনো মরিচ দেখেন, এত শুকনো মরিচ কি করব। শুকনো মরিচ আমরা এখন গুঁড়ো করব, শুকনো মরিচ গুঁড়ো করব মিলে নিয়ে গিয়ে, যাতে দেশি মরিচ আমরা খেতে পারি, ঠিক আছে? তো দেশি মরিচের জন্য দেখেন এই শুকনো মরিচগুলো এখন আমরা ফেলতেছি, কিন্তু বৃষ্টির পানি লাগতেছে বলে এখানে বসতে পারতেছি না ঠিক মতো। তো বৃষ্টির পানিতে ইয়া হয়ে যাচ্ছে। দেখেন বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে আজকে, হ্যাঁ অনেক বৃষ্টি হচ্ছে। আমরা কিন্তু আমাদের বেডটা একদম ঘরের সঙ্গে লাগাই দিচ্ছি, দেখেন এই যে আমাদের ঘরের দরজা ঘরের সঙ্গে একদমই মাঞ্জাটাকে লাগাই দিচ্ছি, যাতে আমাদের মানে বৃষ্টির মধ্যে ইয়া না হয় বা না ভিজে যায়, ঠিক আছে? তো এখানে বসে বসে যে আমার বর দেখেন মরিচগুলোকে ছিলতেছে সুন্দর করে, এই মরিচের বোটাগুলো মানে ফেলে দিচ্ছে যাতে মরিচটা গুঁড়ো করতে পারে, ঠিক আছে? এই যে আমরা রোদ্দুরে শুকায় রাখছিলাম, বাসায় শুকায় রাখছিলাম, যে এটা আমরা গুঁড়ো গুঁড়া করার প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করে আজকে প্ল্যান করলাম কি এটা আমরা গুঁড়ো করে ফেলবো, মানে গুঁড়ো করলে হবে কি আমরা এটা খাইতে পারবো আর কি। তো একদম মানে ইয়ে হয়ে গেছে দেখেন, শুকনো একদম শুকনো, দেখেন হাত দিলেই ভেঙে যাচ্ছে দেখছেন। তো এই মরিচটা এখন ও শুকাচ্ছে, মানে গুঁড়ো গুঁড়ো করবে বাসায়, মানে আমরা মিলে পাঠাবো গুঁড়ো গুঁড়ো করানোর জন্য, সেই জন্য ও এখন এই কাজগুলো করতেছে দেখেন করতেছে।
मिर्ची ये बहुत कड़ी है।
অনেক এই মরিচটা অনেক ঝাল বেশি, মানে প্রচুর ঝাল এই মরিচটায়, এত টক এত ঝাল মরিচ দেখেন।
कोई इतनी जान देखी जितनी इसकी है।
এটাতে মনে করেন যে চারটা মরিচ দিলে একটা তরকারি হয়ে যাবে এরকম এত ঝাল, এটাতে বেশি দেওয়ার প্রয়োজন হয় না। আমি আসলে আমাদের বাসায় আসলে মরিচ খুব একটা লাগে না, মরিচ আছে আমি যখন আলু ভর্তা করি আলু ভর্তা একটু লাগে, এছাড়া আমরা শুকনো মরিচ তো খাই না, আর তরকারিতে গুঁড়োটা খাই, শুকনো মরিচ এমনিতে নর্মালি এটা খাওয়া হয় না। এটা আসলে আমরা মূলত আমার আলু ভর্তার জন্য একটু খাই, আলু ভর্তা আমি তো রেগুলারই আলু ভর্তা খাই, অনেক ঝাল। আর বাইরের ওয়েদার দেখেন কী পরিমাণে বৃষ্টি দেখছেন, ওই দেখেন ওয়েদারটা কালো হয়ে গেছে একদম, ওই দেখেন ওদিকের অবস্থা দেখছেন একদম কালো হয়ে গেছে মেঘে, বৃষ্টি পড়তেছে বাইরে সুন্দর, এই দেখেন সব বৃষ্টির পানি ছিটে ছিটে। আমরা তো রুমের এই যে কংক্রিটের নিচে আছি, সানসেটের নিচে, এই হচ্ছে ব্যাপার। সমস্ত মরিচ এই যে ওর হাতে, এগুলো সব আমরা হচ্ছে মিলে গুঁড়ো করবো এই সব শুকনো মরিচ, অনেক শুকনো মরিচ, মরিচের গুঁড়া করবো এবার। এই দেখেন, দেখছেন এটা আসলে মানে করে রাখছিলাম, আরও হয়ে গেছে এক ছয় সাত মাস হয়ে গেছে গরমকালে করে রাখছিলাম, গত বছরের গরমকালে। আর এখন তো এই বছর গরমকাল আবার এসে যাচ্ছে, মোটামুটি ছয় সাত মাস হয়েছে বলা যায় এক কথায়।
তো এখন ও আবার এগুলো হাত দিয়ে বাইসে বাইসে ফেলতেছে, বাঁচানোর পরে আসলে এগুলো দিয়ে করবো, মিলে পাঠাই দিব না। আসলে বাসায় তৈরি যে মরিচগুলো হয় আর মরিচগুলো অনেক ভালো হয়। বাসায় তৈরি মরিচ আর দোকানের মরিচের মধ্যে অনেক পার্থক্য আছে, ঠিক আছে। বাসার মরিচে কোনো ভেজাল থাকে না। আমরা প্রায় সময় গত বছর আমরা বাসার তৈরি মরিচ খাইছি, শেষ হয়ে গেছে অবশ্য। বাসায় আমরা নিজেরা বানায় রাখতাম, রোদ্রে শুকায় দিয়ে কাঁচামরিচ কিনে আনতো, দশ পনেরো কেজি কাঁচামরিচ কিনে আনতো, শুকায় পরে ওইটাকে তোমরা হুম তারপর এটা হচ্ছে তোমরা এই করি, আমরা মিলে পাঠাই, তাজা মরিচটা আসে একদম একদম বাড়ির তৈরি মরিচ, সুন্দর।
पहले भी पड़ा है इसमें, लेकिन इसकी टेंशन तो नहीं ना होती, मिक्स तो नहीं ना होती।
এখানে কোনো ময়লা মিক্স হয় না, কারণ নিজেরা যখন করা হয় তখন হচ্ছে যে এই বোটাটা ফেলে দাও, বোটা এটা ফেলে দাও।
ये तो
তো এই হচ্ছে ব্যাপার, এটা তখন এটা দিবা না, হ্যাঁ ফেলাই দিবা, সমস্যা হয়। তো দেখতেই পাচ্ছেন গ্যাসের গন্ধ বেরোচ্ছে তো। চা খাবো এখন, বৃষ্টি পড়তেছে, এখন একটা লাল চা বানাবো, কারণ লাল চার সাথে না, লাল চা তোমারই দিল লাগবে না লাল চাকে।
हम्म
এখন এখন লাল চা না হলে একদম মানে গোজারেগাই নেই।
टाइम कितना हुआ है
আয়া গ্যাস আগে বানাউঙ্গি, গ্যাস আইসে, এখন হচ্ছে লাল চা খাবো। তো নতুন বৃষ্টির মধ্যে লাল চা না হলে চলেই না, ঠিক আছে। এটা আমাদের একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে দুজনের। তো এই হচ্ছে ব্যাপার। আমার বর এখানে কাজ করতেছে, দেখেন আপনারা। মাত্র আসর আসরের আজান দিল, মানে বিকাল টাইমে ব্লগসটা বানাচ্ছি তো। এই দেখেন বাইরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আসলে অনেক ভালো লাগে যখন মানে নর্মালি বৃষ্টি হয়। বাংলাদেশে তো বৃষ্টি হচ্ছে না, মানুষ বলতেছে ভিডিওতে যা বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, খবরও দেখাচ্ছে। তো আর আমাদের পাকিস্তানে মাশাআল্লাহ অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, এত সুন্দর বৃষ্টি হচ্ছে। আর এই যে বৃষ্টির মধ্যে আমরা দুজন এদিকে বসে আছি, গুটি সুটি মেরে বসে বসে এই করতেছি। তো এই হচ্ছে আমাদের দুজনের রেগুলার হালকা পাতলা কাজ বলতে পারেন। দুজন বসে বসে বৃষ্টির মধ্যে কাজ করতেছি। আমিও কাজ করতেছিলাম রুমের মধ্যে, নামাজ শেষ করলাম, করে এখন এই যে একটু এসে বসলাম, আপনাদের একটু ভিডিও দেখাচ্ছি। এরপরে রান্না বান্নার কাজগুলো করতে হবে, চা বানাইতে হবে, তারপরে কিছু খাবো, তাই না? বাসায় গরম গরম খাবার আছে, খাবারগুলো খাবো। অনেক খাবার আনছে বাসায় আজকে, সেগুলো খাবো, ঠিক আছে। আজকে ও আসলে ও আসলে রেগুলার এত তাড়াতাড়ি বাড়িতে আসে না, আজকে তাড়াতাড়ি চলে আসছে বৃষ্টির জন্য আজকে, তাই হলো বাসায় আসছে। তাই ভাবলাম যে আমরা কিছু কাজকর্ম করি, আপনাদেরকেও দেখাই। আসলে নর্মালি বাসায় একটু কমই থাকে, কারণ দোকানে থাকে তো। তো যখন বাসায় আসে তখনই একটু ব্লগ মেক করা হয়, ছুটির দিনে ব্লগ মেক করা হয়। অলওয়েজ তো আপনাদের ভাইকে কমই দেখা যায়, এই হচ্ছে ব্যাপার। সো আপনারা এরকম বাসায় কারা কারা মরিচ গুঁড়ো করে থাকেন আমাকে কমেন্ট করে জানাই দিবেন যে আপনারা কারা কারা মরিচ গুঁড়ো করেন। আমরা তো গুঁড়া করি বাসায়, প্রতি বছরই করি। সো কারা কারা করেন মরিচ গুঁড়া কমেন্ট করে জানাবেন।
अभी तक? इतनी पड़ी है,
দেখেন অনেক আছে এখনো, এক কেজি হবে না? এক কেজি হবে গুঁড়ো করলে?
एक के जी आधा, हाँ एक के जी हो जाएगा।
এক কেজি হবে গুঁড়ো করলে, মোটামুটি এক কেজির কাছাকাছি হবে, তো কম হইতে পারে। তো কারা কারা এরকম করেন আমাদের মতো কমেন্ট করে জানাই দিবেন। বাড়িতে মরিচ গুঁড়া আর বাড়ির মরিচ গুঁড়া করে খাবেন, এটাতে শান্তি আছে কিন্তু, দেখবেন বাড়ির মরিচে কিন্তু ভেজাল থাকে না। Thank you so much ব্লগটা ওয়াচ করার জন্য। দেখা হবে নতুন ব্লগস ভিডিওতে। আজকের মতো আমরা দুজন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।